প্রিয় ছাত্রছাত্রী, Universal Education Centre-এর পক্ষ থেকে সবাইকে আমার ভালোবাসা জানিয়ে আজকে ছোটদের জন্য একটা ক্লাস শুরু করছি। ক্লাসটা হচ্ছে যে এই DEFINITE ARTICLE 'THE', এই দা সম্পর্কে আলোচনা করব বা দি সম্পর্কে আলোচনা করব। দেখো, প্রথমেই লিখেছি আমি কিভাবে আমরা উচ্চারণটা করব, দা করবো না দি করবো, না দুটোই হবে। দেখো, প্রোনাউন্সিয়েশন অফ দা, ইংরেজির 26টা অক্ষরের মধ্যে 5টা ভাওয়েল এবং 21টা কনসোনেন্ট, সবাই তোমরা জানো। এই 5টা ভাওয়েলের দিয়ে কোনো ওয়ার্ড যদি শুরু হয়, তার আগে টিএইচসি বসলে তার উচ্চারণ হবে কি দি। শুধু এইটুকু মনে রাখলে হবে। যেমন দেখো, এখানে লিখেছি টিএইচসি দিয়ে তারপর লিখেছি 100 রুপি নোট, 100 টাকার নোট। এই ও এন দিয়ে শুরু হয়েছে কি দিয়ে? এটা শুরু হয়েছে কি দিয়ে? এটা ভাওয়েল দিয়ে শুরু হয়েছে, তার আগে টিএইচসি বসেছে, তাহলে তার উচ্চারণ কি হবে? দি। তাহলে দি 100 রুপি নোট। আর ম্যানটা কি দিয়ে শুরু হয়েছে? কনসোনেন্ট দিয়ে, তাহলে তার উচ্চারণ হবে কি? দা। এটা আমার কমেন্ট সেকশনে জানাবে যে এই কথাটা বললাম, কোনো টিচার, কোনো স্কুলের শিক্ষক বা তোমাদের কেউ এর আগে পড়ালে আমাকে কমেন্ট সেকশন অবশ্যই জানাবে। দেখো, ইউজেস অফ দা একদম পরিষ্কার করে নিয়েছি, কটা ভাগ করে নিয়েছি। প্রাকৃতিক সম্পদ, নদী, পাহাড়, পর্বত, মরুভূমি নিয়ে চোখ বুজে একেবারে টিএইচসি বসিয়ে দেবে, অর্থাৎ দা বা দি বসিয়ে দেবে, কোনো সংশয় করবে না। প্রথমে নদী আসবো, একটা করে উদাহরণ দেবো, the Thames. এখানে আমরা গঙ্গা লিখতে পারতাম, ভারতের প্রধান নদী দা গঙ্গা লিখতে পারতাম। তারপর কি লিখবো? পর্বত লিখবো, the Himalayas, Himalayas. তারপরে লিখবো দা থর, ভারতের একটা মরুভূমি দা থর। এইগুলো আমরা পরিষ্কার চোখ বুজে কোন নদী, গঙ্গা থাক, ব্রহ্মপুত্র থাক, সে সিন্ধু থাক, যে কোনো নদী থাক, পৃথিবীর যে কোনো প্রান্তের নদীর আগে আমরা টিএইচই বসিয়ে দেবো। ওকে, ক্লিয়ার? যানবাহন, রেল হোক, বিমান হোক, জলজাহাজ হোক, আমরা তার আগে দা বা দি বসিয়ে দেবো। দেখো, দা কালকা মেল, জানো এটা সব থেকে পুরনো ভারতের কালকা মেল। পরিষ্কার করে লিখি একটু, আর হাতের লেখা খুব খারাপ হচ্ছে। দা কালকা মেল, তাহলে দা কালকা মেল কি হবে?
তার আগে কালকা মেল। শতাব্দী, দা শতাব্দী এক্সপ্রেস হতে পারে, যে কোনো এক্সপ্রেস হতে পারে, দা মুম্বাই এক্সপ্রেস হতে পারে, যে কোনো এক্সপ্রেসের আগে বা যে কোনো ট্রেনের আগে দা বসিয়ে দেবো। তারপরে লিখেছি বিমান, যে কোনো বিমানের আগে আমি দা বসিয়ে দেবো। তার আগে আমি জাহাজ, সে হর্ষবর্ধন হোক যে কোনো জাহাজের আগে আমি দা বসিয়ে দেবো। বোঝা গেল, এর ব্যাপারে কোনো সমস্যা নেই। পবিত্র বুক, রামায়ণ, মহাভারত, কোরআন যা হোক না কেন, তার আগে আমি দা বসিয়ে দেবো। The Ramayana, Ramayana, the Mahabharata, Mahabharata, Bharat, ঠিক আছে। দা কুরআন লিখতে পারি, the Quran, Q Quran, the Bible লিখতে পারতাম। নির্দিষ্ট ব্যক্তি, বস্তু, লোকটি, কোন বইটি, এরকম কোনো টি থাকলে, টা থাকলে, খানি থাকলে তার আগে আমরা বসিয়ে দেবো। দা বুক মানে বইখানি, the book, the man মানে লোকটি। একদম পরিষ্কার বুঝলে, আর উদাহরণ দিলাম না। মহান যুদ্ধ ঘটনা, মানে একটি মাত্র যুদ্ধ বোঝালে ব্যাটেল বোঝায়, আর অনেকগুলো যুদ্ধ বোঝালে আমরা কি হবে? ওয়ার বোঝায়। ওয়ার মানে যুদ্ধ, ব্যাটেল মানে যুদ্ধ। ওয়ার মানেও যুদ্ধ, ব্যাটেল মানে যুদ্ধ। আমরা যদি লিখি the battle of third waterway, দেখো আমি লিখি the battle of third waterway. অনেকে বুঝতে পারলে না কি লিখলাম। The battle মানে যুদ্ধ, অফ থার্ড মানে তৃতীয়, ওয়াটার মানে পানি, ওয়ে মানে পথ, তৃতীয় পানিপথে যুদ্ধ। তোমরা বলে দিলাম তাই বুঝতে পারলে অনেকে, অনেকে জানো, জানো তারা ভালো। The battle of third water, এখানে একটা মাত্র যুদ্ধ আছে, তৃতীয় পানিপথে যুদ্ধ, একটা যুদ্ধ, এই জন্য ব্যাটেল দিল। মহান ঘটনা, মহান ঘটনা কি কি হবে? মহান ঘটনার মধ্যে যুদ্ধ বললাম, আর ফরাসি বিপ্লব হতে পারে, রেভলিউশনারি অফ ফ্রান্স হতে পারে। দ্বিতীয়বার উল্লেখ করলে অনির্দিষ্ট ব্যক্তিকে নির্দিষ্ট ব্যক্তি। ধরো একটা বললাম যে একটা মানুষ এখানে এসেছিল, পরে তার কথা আমি যখন উল্লেখ করবো তখন আমি লিখবো the man. এই তো আমি একটা সেন্টেন্স যখন আমি গল্প লিখি না, এগুলো গল্প লেখার ক্ষেত্রে হয় যে there live a tiger in a forest, there live A tiger in a forest, একটা জঙ্গলে একটা বাঘ বাস করতো। ফুল স্টপ দিলাম। পরের সেন্টেন্স যখন শুরু করবো তখন লিখবো the tiger. ওই টাইগারটাকে এ লিখবো না, ওটাকে লিখবো কি? দা। সেন্টেন্সটা যদি তখন আমি লিখি, দ্বিতীয়বার উল্লেখ করি, মানে কোনো ব্যক্তি একবার এ উল্লেখ করলাম, একজন ব্যক্তি, সে ব্যক্তি তো তখন আমার কাছে পরিচিত হয়ে গেল। তখন আমি কি লিখলাম? কি লিখবো আমি? দা লিখবো। দেখলাম আমি গল্প লিখছি, Once upon a time, once upon a time, কোন এক সময়ে, there lived, there lived, there lived a tiger, tiger in a forest. এইবার যখন আমি লিখবো এটা, এই টাইগারটা যখন লিখবো তখন আমি দা টাইগার দিয়ে দেবো, তখন আমি দা টাইগার আমি দিয়ে দেবো। হয়ে গেল। টাইগার দিয়ে যা লিখবো দা টাইগার। যদি কোনো সেন্টেন্স শুরু হয় টাইগার থাকে, সেখানে সেখানে দা টাইগার দেবো। মানে একবার তো আমি উল্লেখ করে দিয়েছি, আমার কাছে পরিচিত হয়ে গিয়েছে, তখন আমি দা টাইগার দেবো। এরকম অনেক অনেক কিছু শেখার আছে এই দা সম্পর্কে আজকে বাচ্চাদের জন্য। এই পর্যন্ত ক্লাসটি। যদি ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে নিশ্চয়ই আমাদের প্রচুর প্রচুর শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে।